আহলান ওয়া সাহলান বিকুম সালাম আলাইকুম আন্তর্জাতিক ভাষা আল কোরআন আজ আন্তর্জাতিক মাতৃভাষা দিবস বাংলাদেশ সহ পৃথিবীর সকল দেশেই শিক্ষিত মানুষের মাতৃভাষা ছাড়াও আরও কয়েকটি ভাষা শিখে ভারতের উনত্রিশটি প্রদেশ রয়েছে বিভিন্ন প্রদেশে বিভিন্ন ভাষা রয়েছে তাই যারা সরকারি চাকরি করে তারা এক প্রদেশ থেকে আরেক প্রদেশে চাকরির কারণে যেতে হয় তখন অন্য প্রদেশের ভাষা রপ্ত করতে হয় পৃথিবীর সব দেশেরই মানুষ এক দেশ থেকে আরেক দেশে অভিবাসন গ্রহণ করে তাই তাকে সেই দেশের ভাষা রপ্ত করতে হয় পৃথিবীর সমস্ত দূতেরা যারা রয়েছে তাদেরকে যেই দেশে তাদের পোস্টিং হয় সেই দেশের ভাষা তাদেরকে রপ্ত করতে হয় তো মহাবিশ্বর গ্রন্থ আল কোরআনের ভাষা অনেকে মনে করেন আরবি ভাষা আসলে আমরা মহাবিশ্বর গ্রন্থ আল কোরআন দেখি আল কোরআন কী ভাষায় কথা বলে সুরা ইউসুফ প্রথম থেকে আলিফলাম তিলকা আয়াতুল কিতাবিল মুবিন রা তিলকা আয়াতুল কিতাবিল মুবিন এগুলো হল কিতাবুল মুবিন এই কিতাবের সুস্পষ্ট আয়াতু কোরআন লা আর আমরাই একে নাজিল করেছি আনান আরাবিয়া এখানে আরাবিয়া শব্দটা ব্যবহার করা হয়েছে কিন্তু বলা হয় নাই আরবি ভাষা মানে আরবি একটা কথা ভাষা একটা কথা এখানে বলা হয়েছে কোরআন এটা আরবি আল আরব বা আল আরবি একে বলা হয় আরবি ভাষা আর শুধু আরাবিয়া এর অর্থ হলো স্পষ্ট ভাষা আল কোরআন নাজিল করা হয়েছে স্পষ্ট ভাষায় কেন লা যাতে আপনাদের আক্কিলে বুঝে আকিলে আসে তাহলে স্পষ্ট আরবি শব্দ অর্থ হলো স্পষ্ট ভাষা কেন স্পষ্ট ভাষা যাতে আমরা বুঝতে পারি এটা যদি আরবি ভাষা হয় তাহলে আমরা কিভাবে বুঝব। সুরা আর থার্টি বেমা উঞ্জিলা এলাইকার আর যাদের উপরে আমরা কিতাব দিয়েছিলাম তারা উল্লাস করে বেমা যা নাজিল করা হয়েছে তাদের প্রতি আহজাবে মান কেরু বা আর বিভিন্ন দল থেকে কিছু লক রয়েছে যারা মান ইউন কেরু যারা অস্বীকৃতি জ্ঞাপন করে বাদাহু এর পরেও কিছু লোক রয়েছে যারা অস্বীকৃতি জ্ঞাপন করে কেন তারা বলে যে আল্লাহ জিনা আতায়ন কিতাব ইএ রাহুল তারা উল্লাস করে উন জেলা এলায়কা এই কিতাব নাজি হওয়ার কারণে উল্লাস করে আনন্দিত হয় আমরা আনন্দিত হই কিন্তু কিছু লোক কিতাবের কারণে কোনো আনন্দ বোধ করে না অস্বীকার করে ইন্নামা আবদুল্লাহ আমি আদিষ্ট হয়েছি যাতে আমি আল্লাহর দাসত্ব করি ওয়ালা উশ্রিকা বিহি আর এতে যেন আমি কোনো শরিক না করি তাহলে মহান আল্লাহ হাকেবিন আমাদেরকে বলছেন যে আপনি বলুন ইনামা আমি আদিষ্ট হয়েছি আন হা আমি যাতে আল্লাহর দাসত্ব করি ওলা উশ্রিকা বিহি এবং এতে শিরিক না করি একমাত্র দাসত্ব শুধু আল্লাহর আল্লাহর কথায় মান্যতা আল্লাহর সাথে আর কারো মান্যতা চলে না এলাই হে আদৌ ওয়া এলাই হে আর তার দিকেই আপনারা আহ্বান করুন ওয়া এলাই হে এবং তার দিকেই আপনাকে প্রত্যাবর্তন করতে হবে এই যে আল্লাহর অমোক বাণী অমোক ঘোষণা কি আহ্বান করতে হবে পরিষ্কার ভাবে বলা হচ্ছে এইভাবে থার্টি সেভেন আয়াতে সাঁত্রিশ আয়াতে এসে বলা হচ্ছে হুকমান কাজ আনজান আর এইভাবেই আনজান্না হু একে আমরা নাজিল করেছি হুকমান আরবি আরবী হুকুম এরকম মানে যারা আরবি দেখলে আরবি ভাষা বলে মানে আরবিয়া মানে আরবি হুকুম এরকম কথা নয় এই যে আমি যেটা পড়ছি এখানে লেখা হয়েছে এভাবেই আমি কোরআনকে বিধানস্বরূপ আরবিতে নাজিল করেছি এরকম আমি বুঝি না তো কাজালিকা আর এভাবেই আনজাল্লাহু একে নাজিল করা হয়েছে বা আমরা নাজিল করেছি হকমান আরাবিয়া হুকুম সমৃদ্ধ আরবিয়া স্পষ্ট আগের আয়তে যেটা বলা হলো কুল ইন্নামা উমের আমি আদিষ্ট হয়েছি আন আবদাল্লা আল্লাহর দাসত্ব করতে অলা উশিকা বিহি আর আমি শরিক না করতে এতে আল্লাহর দাসত্ব করতে কোনো শরিকানা চলবে না তো এটাই হলো আমার হুকুম ওয়া এলাইহে আদৌ আর তার দিকেই ডাকতে হবে ওয়া এলাই হে মাপ এবং তার দিকেই প্রত্যাবর্তন তাহলে আমাকে মহান আল্লাহ হাক্কামুল হাকেম যে হুকুম দিলেন সেটা কি যে আঞ্জালাহু হকমান আর এই হুকুমগুলো স্পষ্ট এর মধ্যে ব্যর্থবোধক নেই এর জন্য ব্যাখ্যা লাগবে বিশ্লেষণ করতে হবে এরকম না ওয়ালায়ন আত্মা বা আহওয়াহুম আর যদি আমি তাদের প্রবৃত্তির অনুসরণ করি মা এই জ্ঞান পাওয়ার পরেও মিন এর পরে এই জ্ঞান পাওয়ার পরে আর আপনার জন্য থাকবে না কোনো আল্লাহ অলি হিসাবে এবং কোনো রক্ষাকার হিসাবে তিনি থাকবেন না মা জাল্লাহ আমরা জ্ঞান পেলাম আল্লাহর হুকুমগুলো স্পষ্ট সুরা জুমার আই ২৭ টোয়েন্টি সেভেন সাতাশ ওয়ালাকাত এ জরাবন আলিন না আছে ফি হাজাল কোরআন এ মিন কুল্লে মাসালিন আল্লাহুম কারুন ওয়ালাকাত জরাবন আলিন না আছে ফি হাজ আল কোরআন আর আমি এই কোরআনকে বিবৃতি করেছি মানুষের জন্য মিন কুল্লে মা প্রতিটা দৃষ্টান্ত দিয়ে এখানে দৃষ্টান্ত দিয়ে দিয়ে বোঝানো হয়েছে লাল্লাহ হুম যাতে আপনারা হতে পারেন ইয়া তাজা কারুণ স্মরণকারী হতে পারেন টোয়েন্টি এইট আঠাশ নম্বর আয়তে এসে বলা হচ্ছে ওর আদ আরবিয়া স্পষ্ট কোরআন কেন স্পষ্ট আরাবিয়া এর শব্দ অর্থ হলো গয়রেজি আওয়াজেন এর মধ্যে কোনো বক্রতা নেই তাহলে কোরআনান আরাবিয়া মানে কোরআন স্পষ্ট এটা ব্যাখ্যা করা হচ্ছে পরের দিন আয়াতে সে হলো গয়রে জি অ্যাওয়াজেন এর মধ্যে কোনো বক্রতা নেই এটা স্পষ্ট কথা লা আল্লাহুম আল্লাহম যাতে তারা বুঝতে পারে তাহলে কোরআনে বক্রতা নেই অস্পষ্টতা নেই এটা আরবিয়া স্পষ্ট যাতে ইয়াত্তা কোন যাতে আপনারা বুঝতে পারেন এটা বোঝার জন্য আল কোরআন স্পষ্ট সুরা ফুসলাত আয়াত ফোরটি ফোর চুয়াল্লিশ ওয়ালাউ জা আনান কুরআনান আজামিয়া মহান আল্লাহ আহকামুল হাকিমিন তিনি বলছেন আর যদি আমরা একে নাজিল করতাম কোরআন অস্পষ্টতায় তাহলে আমরা যদি কোরআন নাজিল করতাম লা আয়া আয়ু তাহলে তারা অবশ্যই বলতো যে এই কোরআনকে স্পষ্ট করা হলো না কেন ব্যাখ্যাকৃত করা হলো না কেন আ আন ওয়া ইউন এরা কি বিদেশি অস্পষ্ট ভাষায় অথচ আরাবি মানে যদি স্পষ্ট ভাষায় করা না হয় তাহলে বলবে আজামিউন অস্পষ্ট তাই ভরা ও আরাবিউন স্পষ্ট কেন নয় ও আলিল্লাজিনা আমানু হুদান ওয়া শিফাউন তাদেরকে বলুন লিল্লাজিনা আমানু যারা ইমান এনেছে তাদের জন্য হোদান গাইড গাইড কখনো অস্পষ্ট হয় আমি যে গাইড দেওয়ার চলবো এটাকে অস্পষ্ট হলে হবে তাহলে তো আমি গর্থে পড়ে যাব ওয়া শেফাউন এবং এটা হলো প্রেসক্রিপশান আমার প্রেসক্রিপশান যদি আমি ঠিক পড়তে না পারি তাহলে আমি মারা লা মেনুনা, ফি আজান হিম ওয়াকুন ওয়াহুম আলাইহিম আ মা আর যারা ইমান আনে না তাদের কান হয়েছে কি আজানি হিম তাদের কান হয়েছে ওয়াকরুন একদম সিল করা বদ্ধ রয়েছে ওয়াহুয়া আলাইহিম হিম আ মা আর চোখ হয়েছে তাদের অন্ধ উলাইকা ইকা ইয়ু না দাও না মিন মাকা নেন বাইট ওলা না দাও তাদের কাছে যে আপনারা আহ্বান করেন সেটা মিন মাকা নেন বাইট মনে হচ্ছে দূর থেকে কেউ ডাকছে দূর থেকে একটা শব্দ আসবে শব্দের ভাষা আর বুঝতে পারবে না যারা কোরান স্পষ্ট কোরান ব্যাখ্যাকৃত যারা কোরান কীরকম মনে করবে ইমান আনবে তাদের ক্ষেত্রটা আলাদা আর যারা মনে করবে কোরআন অস্পষ্ট কোরআন ব্যাখ্যা কৃত নয় কোরআনে অনেক কথা অস্পষ্ট রয়েছে কোরআন ব্যাখ্যা করার জন্য অন্যান্য গ্রন্থ লাগবে তাদের কাছে মনে হবে উলাইকা ইউনাদা উনা তাদের যে আহ্বান হবে মাক্কা নেন বা ইন দূর থেকে কেউজন ডাকছে কি ডাকছে কি শব্দ সেটা বুঝতে পারবে না কোরআনের আহ্বান বুঝতে হলে কোরআনকে স্পষ্ট কোরআন ব্যাখ্যাকৃত এটা বিশ্বাস করতে হবে তাহলে কোরআন আমাদের আহ্বান হবে কোরআন আমরা কোরআনের আহ্বানটা বুঝতে পারব সুরাহুদ আয়াত ওয়ান হান্ড্রেড এইটিন একশো আঠারো কালা উম ওয়াহে আর সেই মহান আল্লাহ মহান রব তিনি যদি চাইতেন লা প্রত্যেক মানুষকে বিশ্বের সকল মানুষকে এক জাতিতে পরিণত করতেন এটা আল্লাহ করেননি পৃথিবীর সব মানুষ এক জাতি এক ভাষা ইয়ালুনা মুখতালেফিন বরং তিনি করেছেন মানুষে মানুষে জাতিতে জাতিতে ভাগ করেছেন মুখ সালেফিন মতভেদ অনেক রঙের মানুষ অনেক রঙের ভাষা এটাই তিনি করেছেন আসলে বিষয়টা কেন এটা করেছেন আল্লাহ তো চাইলে সবাইকে এক ভাষা এক জাতিতে পরিণত করতে পারতেন আল্লাহ করেননি কিন্তু আল্লাহর যে বাণী এটা হলো বিশ্ব আন্তর্জাতিক ভাষা আল কোরআন এটা কোনো এলাকার কোনো গোষ্ঠীর কোনো জাতির নয় আল্লাহ চাইলে এই যে সবাইকে এক করতে পারতেন এক করে নেই ভাগ ভাগ করে রাখছেন কারণ আল্লাহর বাণী এটা সার্বজনীন এটা আল্লাহর বাণী আল্লাহর ভাষা আন্তর্জাতিক ভাষার আল কোরান এটা কোনো এলাকার কোনো গোষ্ঠীর নয় পৃথিবীর সব দেশেই এই ভাষা চর্চিত হয় এই আল কোরআন চর্চিত হয় আল্লাহর বাণীর ভাষা চর্চিত হয় পৃথিবীর এমন কোনো গ্রন্থ নেই যে গ্রন্থের ভাষা যে গ্রন্থ এক ভাষায় সারা দুনিয়ায় সকল দেশে সকল জায়গায় সকল মহল্লায় চর্চিত হচ্ছে আল কোরআন এমন একটা গ্রন্থ যা আল্লাহর বাণীতে পৃথিবীর সমস্ত জায়গায় সমস্ত দেশে সমস্ত মহল্লায় সমস্ত এলাকায় পাড়ায় পাড়ায় একইভাবে চর্চিত হচ্ছে সেই মহান আল্লাহতালার বাণী কালামুল্লাহ ইয়া আল উলিয়া আল্লাহর বাণী সে মহান অনেক ঊর্ধ্বের কোনো এলাকার নয় এই আল কোরআনে পৃথিবীর সকল দেশের ভাষা এখানে রয়েছে কোন কোনো দেশের ভাষা বেশি কোনো কোন দেশের ভাষা কম এরকমই রয়েছে পৃথিবীর মূল ভাষা আরবরা সেই ভাষাকে তাদের জাতি হিসাবে উন্নত করতে পারে নাই পৃথিবীর যে জাতি পৃথিবীর বুকে নিজেকে শিক্ষা বিজ্ঞান চর্চায় অনেক উন্নত করেছে হ্যাঁ জ্ঞানে বিজ্ঞানে ধনে উন্নত করেছে সেই ভাষা ছড়িয়ে পড়েছে যখন চাঁদে রাশিয়ারা গেছে পৃথিবীর লোক তখন রাশিয়ান ভাষা শেখার চেষ্টা করেছে যখন আমেরিকা চাঁদে গেছে আমেরিকা সহ্য বিশ্বে যখন উন্নত হয়েছে দ্বিতীয় বিশ্বযুদ্ধে জয়লাভ করেছে তখন সারা দুনিয়ার লোক আমেরিকা ইংরেজি শেখার চেষ্টা করেছে আমরা তো এই মুসলিম যারা নামমাত্র মুসলিম এরা তো পারিনি আল কোরআনকে আয়ত্ত করে নিজেকে শূর্য বীর্যে প্রতিপত্তিতে জ্ঞানে বিজ্ঞানে উন্নতি করতে পারেনি তারপরেও তো সারা দুনিয়ায় আল কোরআন চর্চা হচ্ছে যদি আমরা সূর্য বীর্যে জ্ঞানে বিজ্ঞানে ধনে জনে এইভাবে উন্নত হতে পারতাম তাহলে আল কোরআনের ভাষা সারা দুনিয়াময় ছড়িয়ে যেত আজ আন্তর্জাতিক মাতৃভাষা দিবস এটা মায়ের ভাষা প্রাথমিক ভাষা জন্মের পরে মানুষ স্কুল কলেজে না যে যে ভাষাটা শিখে মায়ের কাছ থেকে সেটাই তো মাতৃভাষা সারা দুনিয়ায় সকল মানুষকে যারা শিক্ষিত হয় নিজেকে প্রমোট করতে পেরেছে তাদেরকে অ্যাটলিস্ট পাঁচটা ভাষা শিখতে হয়েছে আমি তো ছোটোবেলা থেকে বাংলার পরে ইংরেজি ইংরাজি পরে উর্দু উর্দু পরে আরবি তারপরে হিন্দি প্রতিবেশী ভাষায় ভাষা এত শিখিয়েছি খুব ভালোভাবে পারি সুলা একশো আঠারো এতে যেটা বলা হচ্ছে লা জালা আল্লাহ যে সবাইকে এক জাতি করতেন লাইয়া জালুনা মুখতালিফিন তাহলে তারা এই ভাষার পার্থক্য থাকতো না রং বেরঙ্গে পার্থক্য থাকতো না ইল্লা বলা হয়েছে মান রাহেমা রাব্বুকা যাকে আল্লাহ রহম করেছেন তার জন্য এটা নয় কোনো মুক্তালে কোনো গোষ্ঠীর কোনো জাতির কোনো দলের নয় সে সে কোনো মুক্তালেফের মধ্যে থাকবে না খালাকা হুম আর আপনাদেরকে তিনি সৃষ্টি করেছেন ওয়াতাম্মেমাতু রাব্বিক, রবের কালাম পরিপূর্ণ আপনার জন্য তো কোনো বেরিয়ে থাকবে না ওয়ালি জালেকা খালাক্কা হুম আর তাদেরকে তো সৃষ্টি করা হয়েছে তাম্মাত কালেমাত রব্বিক রবের কালাম পরিপূর্ণতা দিয়ে এটা আপনার কাছে কোনো বেরিয়ার নয় লা আমলা আন্না জাহান্নামা মিনাল জিন্নাতে ওয়ান নাস আজমারিন আর যাদের কাছে বেরিয়ার থাকবে মুক্তালিফিন থাকবে যে আমরা জাতি অমুক গোষ্ঠী অমুক ভাষা আল্লাহ আমলা আন্না আজমাইন। তাহলে আমি জাহান নামকে পূর্ণ করবই এই জিন এবং এই সমস্ত মানুষ জিন তো যারা মোস্ট পাওয়ারফুল ক্ষমতাধারী যাদের যারা আগুন দিয়ে তৈরি করা হয়েছে আর যারা মাটির মানুষ এদেরকে আল্লাহ পূর্ণ করবেন জাহান্নাম দিয়ে কারণ হলো তারা একটা গোষ্ঠীর একটা জাতির মুখতালেফিন থাকতেছে আপনি তো আন্তর্জাতিক ভাষা আল কোরআন জানতে হবে বুঝতে হবে মুখসালিফিন থাকতে পারবেন না আলহামদ লিল্লাহে আলামিন আলহামদু সকল প্রশংসা লিল্লাহে আল্লাহর জন্য রবিল আলাম বিশ্ববাসী তাহলে বিশ্ববাসীর জন্য হামদ রব এটা কোন এলাকার ভাষার মধ্যে গণ্ডিবদ্ধ হতে পারে আলহামদ তিনি বিশ্ববাসী আল্লাহর বাণী বিশ্ববাসীর জন্য কোনো গ্রন্থ আল কোরআন থেকে এই যে আন্তর্জাতিক ভাষা আল কোরআন বলার চেষ্টা করলাম আনি আলহামদুলিল্লাহি রব্বিল আলমিন